না, এখানে পারতো না, এটা এটা এখানে কপি পারতো না। আচ্ছা, আপনার আইলা দেখা, আপনার আইয়া একটু।
যত ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট আছে তারা কি বলবো দায়িত্ব জ্ঞানহীনের কাজ করে। যেমন কাবরাঙ্গাবাড়ি লোয়ার ব্রিজ, এটা অকেজো হয়ে গেছে, তো ওইটা ডিমোলেশন করা করে নাই। আমি বহুত লেখালেখি করার পরে শেষে দুই দিকে গর্ত করা হয়েছে যাতে কোনো মানুষ চলাচল না করে। এই ব্রিজটা জানে যে খারাপ হয়ে যেতে, এটা তো কয়টা ব্রিজ আছে কৈলাসহরে? পাঁচ ছয়টা আছে, এগুলো তো তাদের দেখা উচিত। এটা হলো পিডব্লিউডি ব্যর্থতা, চরম ব্যর্থ। এখানে তো কেন বড় গাড়ি কেন যাবে? যদি উইক হয় এখানে সাইনবোর্ড লেখা উচিত যে এখানে মাল বুঝায় গাড়ি যাতে না উঠে। কিন্তু আমি মনে করি পিডব্লিউডির ব্যর্থতা এবং চব্বিশ ঘন্টার মধ্যে মানুষ চলাচলের জন্য টেম্পোরারি একটা ব্রিজ করতে হবে। আমরা এখনই কথা বলবো, সুপারিনটেন্ডেন্টের সঙ্গে কথা বলবো এবং এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সঙ্গে প্রজেক্ট।
আহত বোধহয় দুই তিনজন বোধহয় আহত হয়েছে, এখন বোধহয় হাতও ভাঙছে। তারা এখন গাড়ি দিয়ে নেওয়া হয়েছে হসপিটাল ডিস্ট্রিক্টর। পুরানো হয়েছে ব্রিজটা, আর লোড গাড়ি আছিল ফাতর, আর ওই কারণে ব্রিজটা দাঁড়তে পারছে না, ব্রিজটা ভাঙি গেছে।